আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার টিকটক ভিডিও ভাইরাল হয় না কেন? ভাইরাল হয় না, ভিউজ আসতেছে না। অনেকে প্রশ্ন করছেন আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। তবে আজকে এই ভিডিও থাম্বনেল দেখে আপনারা অনেকেই বুঝতে পারছেন ভিডিওটি কোন টপিকে আমি কথা বলতেছি। সেটা হচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্টের ভিডিওগুলো ভাইরাল এবং র্যাঙ্কে উঠবে। তিনটা কারণ কিন্তু আপনাদের থাকতে হবে। প্রথম নাম্বার হচ্ছে আপনার টিকটক আইডি তখনই ভাইরাল হবে যখন আপনার টিকটক অ্যাকাউন্টের ভিডিওগুলো ফর ইউতে যাবে। যখন ফর ইউতে যাবে, নেক্সট প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্টের সমস্ত সেটিংসগুলা সম্পূর্ণ সেট আপ করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে আপনাকে সঠিক নিয়মে হ্যাশট্যাগ ব্যবহার করে ভিডিও আপলোড করতে হবে। চলুন এই তিনটার দিক আমি দেখিয়ে দিব কিভাবে আপনার ভিডিও ফর ইউতে নিয়ে যাবেন এবং প্রচুর পরিমাণ ভিউজ, এঙ্গেজমেন্ট এবং লাইক, কমেন্ট সবকিছু নিয়ে আসবেন। এক কথা, আপনার অ্যাকাউন্টটি ভাইরাল কিভাবে করবেন একটু লক্ষ্য করুন। এখানে আমার ভিউজগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু লাখের উপরে, জাস্ট মিলিয়নও কিন্তু গায়ে ঠেকেছে, ভিউ কিন্তু মিলিয়নের উপরেও চলে গেছে। কিভাবে? চলুন আমি সেই প্রসেসগুলো আজকে এই ভিডিও অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দিব। তার জন্য এখান থেকে সর্বপ্রথম আপনারা চলে যাবেন সরাসরি গুগল প্লে স্টোরে গিয়ে টিকটক অ্যাপ্লিকেশনটি সার্চ বারে সার্চ মেনু অপশনে সার্চ করে আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলে টিকটক মেলেশনে একটি ক্লিক করবেন। অলরেডি এখানে আপনারা টিকটকে যখন প্রবেশ করবেন, উপরে বা নিচের দিকে প্রোফাইল মেনু অপশন পাবেন, প্রোফাইলে একটি ক্লিক করবেন। এখন এখান থেকে আমি আমার ভিডিওগুলো আপনাকে দেখাচ্ছি। চার লাখ, দুই লাখ, তিন লাখ, সাতাশি হাজার, এক লাখ, দেখতে পাচ্ছেন একশো কে, এক মিলিয়ন, দুই million, seven point five million. তো এরকম কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ এঙ্গেজমেন্ট আপনারা এখানে আমার দেখতে পাচ্ছেন। তো কিভাবে এরকম ভিউজ আপনারা আনবেন? প্রথম নাম্বার হচ্ছে আপনার আইডির সেটিংগুলো সেট আপ করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ফর ইউতে নিয়ে যেতে হবে। কিভাবে নিয়ে যাবেন? থ্রি ডট মেনু অপশনে ক্লিক করে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। অলরেডি প্রাইভেসি সেটিংস নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করলে আমার যে অপশনগুলো এখান থেকে এভরিওয়ান করা আছে সমস্ত অপশনগুলো আপনারাও এভরিওয়ান বা নো অন এবং অন করে রাখবেন। ডাউনলোডটা অন করে রাখবেন। উপরে এই দুটো ডাইরেক্ট মেসেজ, এই দুটোকে এভরিওয়ান করে রাখবেন। কমেন্ট সেকশনে ক্লিক করে এটাকে আমরা এভরিওয়ান করে রাখবো। অলরেডি আমরা প্রপার সেটিংস গুলো তেমন কিছু সেটিংস না, জাস্ট যেরকম আছে এরকমটা আমার যেভাবে দেওয়া আপনারা সেম টু সেম এভাবে এভরিওয়ান করে রাখবেন। জাস্ট এখান থেকে আপনারা ব্যাক বাটন দিয়ে বাইরে যাবেন। দ্বিতীয় নম্বর ফর ইউতে কিভাবে নিয়ে যাবেন? আপনার টিকটক এক আইডি কিন্তু ফর ইউতে শুধুমাত্র আপনার হ্যাশট্যাগের মাধ্যমেই যেতে পারে। সেটা কিভাবে? আপনি যখন একটি ভিডিও আপলোড করবেন, সাথে সাথে এখান থেকে যে কোনো একটি ভিডিও যদি আপনারা চয়েস করে নেক্সট অপশনে ক্লিক করেন, তাহলে কিন্তু এখানে আপনার ড্যাশবোর্ড চলে আসছে। জাস্ট ড্যাশবোর্ডে আপনারা অনেকে আলতু ফালতু হ্যাশট্যাগ ইউজ করেন। এই আলতু ফালতু হ্যাশট্যাগ ইউজ করলে হবে না, আমি যে হ্যাশট্যাগ গুলো দিচ্ছি এই হ্যাশট্যাগ গুলো আপনারা ব্যবহার করবেন। তবে ভিডিও রিলেটেড ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবেন।
তো হ্যাশট্যাগের আরেকটি ব্যাপার হচ্ছে, আপনি যদি বারোটা ভিডিও তৈরি করে থাকেন তাহলে সেই বারোটা ভিডিওই কিন্তু আপনাকে একই হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো এটা হচ্ছে দ্বিতীয় প্রসেস। তৃতীয় প্রসেস হচ্ছে আপনাকে প্রতিনিয়ত দুইটা করে ভিডিও আপলোড করতে হবে আপনার টিকটক অ্যাকাউন্টে। প্রতিদিন দুইটা করে ভিডিও আপলোড করবেন। জাস্ট এভাবে আপনি টানা এক মাস যদি ষাটটা ভিডিও আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে আপলোড করতে পারেন প্রতিদিন দুইটা করে, এবং প্রতিদিন আপনার যে ভিডিওর হ্যাশট্যাগ আছে ওই হ্যাশট্যাগ গুলো যদি আপনি প্রতিদিন একই হ্যাশট্যাগ প্রত্যেকটা ভিডিওতে ব্যবহার করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার টিকটক আইডিটি ফর ইউতে পৌঁছাবে এবং র্যাঙ্কে উঠবে, ভাইরাল হবে। সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা থেকে হ্যাশট্যাগ আমি রিসার্চ করছি। জাস্ট এই ভিডিওটা কিন্তু একটু আগে ছাড়া, সাত ঘন্টা আগে ছাড়া এখানে ভিউস এসেছে ফোর পয়েন্ট ফাইভ কে, অর্থাৎ চার হাজার ফাইভ কে মানে পাঁচশো, চার হাজার পাঁচশো ভিউজ কিন্তু আমার এখানে সাত ঘন্টার ভিতরে আমি কাউন্ট করেছি। এখন অনেকেই বলতে পারেন আমার ফলোয়ার্স অনেক তাই ভিউজ হয়েছে অনেক, এটা একদমই ভুল কথা। আপনার যদি মিলিয়ন মিলিয়ন ভিউজও হয় তাও দেখবেন কিছু ভিডিওতে ভিডিওর ভিউজ কিন্তু একদমই সীমিত। দেখতে পেয়েছেন এই ভিডিওটাতে ভিউজ দেখেছেন, এটা কিন্তু গতকাল ছাড়া এক হাজার ভিউজ নিয়ে বসে আছে। তো মূলত কথা হচ্ছে আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে এবং আমি যেভাবে আপনাকে বলেছি হ্যাশট্যাগ অনুযায়ী এবং প্রতিনিয়ত দুইটা করে ভিডিও আপলোড করতে হবে এবং আপনাকে মাথায় রাখতে হবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হবে। আর সঠিক নিয়মে ভিডিও আপলোড করা নিয়ে এটা নিয়ে পার্ট বাই পার্ট তিনটা পার্ট আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, বা আমার চ্যানেলে আপনারা পার্ট টু পার্ট পেয়ে যাবেন তিনটা ভিডিও, এটা দেখলে সমাধান পেয়ে যাবেন সঠিক নিয়মে ভিডিও আপলোড, হ্যাশট্যাগ রিসার্চ বা অন্যান্য বিষয়গুলো। তো আশা করি এভাবে মূলত আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টটি ভাইরাল করতে পারেন। একটা হচ্ছে হ্যাশট্যাগের মাধ্যমে, আর একটা প্রতিদিন আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ভাই আমি সম্পূর্ণ প্রসেস কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে কোনো সেটিং করে আপনি ফরিতে নিয়ে যেতে পারবেন না বা সেটিং করে কখনো আপনি ট্রেন্ডিং এ তুলতে পারবেন না, এটা আপনাকে নিজেকেই করতে হবে। তো সেম টু সেম যে প্রসেসে আপনাকে বলছি সেম টু সেম সেই প্রসেসে কাজ করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনার অবশ্যই। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনাকে যারা কমেন্ট করবে কমেন্টের রিপ্লাই গুলো অবশ্যই করবেন, কারণ অডিয়েন্স গুলো ধরে রাখার জন্য আপনাকে কমেন্ট অবশ্যই রিপ্লাই করতে হবে। তো আশা করি আজকের ভিডিওটা অনেক হেল্পফুল একটি ভিডিও হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং কাজে এসে থাকে, আপনি এক মাস পরে আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কাজে লেগেছে কিনা। তো অবশ্যই নেক্সট ভিডিও আপডেটের জন্য অপেক্ষা করুন। দয়া সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।